দর্শক, আমরা আছি এখন টাঙ্গুয়া হাওরে। এই যে দেখেন সবাই গোসল করতেছে হাওরের ভিতরে। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, একদম সুনামগঞ্জের শেষ মাথা, ওই যে ইন্ডিয়ান বর্ডার দেখেন, একদম বর্ডারের কাছে এখন আমরা আছি। আমাদের সাথে আছে আমাদের টিম মেম্বার এবং আমাদের টিম লিডার হৃদয় ভাই। ওই যে হৃদয় ভাই গোসল করতে আছে, এই যে দেখেন হৃদয় ভাই, ঠিক আছে। তো আমরা আজকে নাইটে চলে আসছি, আইসা এই যে এখানে আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে। তো আমরা আসছি বাসে করে, আমাদের গাড়ি আনা হয় নাই, তো এই ট্রলারে আসছি। বাসের থেকে নাইমে ট্রলারে উঠছি, ট্রলারে এই যে হাওরের ভিতরে আছি। তো সবাই গোসল করতেছে, দেখেন প্রচুর নৌকা এখানে, মানে এখানে নৌকার কোনো অভাব নেই, সবাই গোসল করতেছে। এই অবস্থা। তো যার যার আসার ইচ্ছা সবাই আসতে পারেন, খুব ভালো একটা জায়গা, ঠিক আছে। লোকেশনটা চমৎকার, চমৎকার, চমৎকার লোকেশন। আমি আপনাদেরকে ব্যাগে নিয়ে দেখাইতেছি।